লাগলো। তোমার আমার তো এত কষ্ট করে লাগে নাই রে বাবা। ও যুবকেরা, তোমাদের তো এত পরিমাণে কষ্ট করা লাগে নাই। আমাদেরকে বড্ড মহাব্বত করো তোমরা, হুজুরদের বয়ানও ভালো করে শোনো, অনেক পরিমাণে ভালোবাসো। কারি আবু রায়হানের তেলাওয়াত শোনো, জুবায়ের আহমদ তাশরিফের গজল শোনো, জুনায়েদ আল হাবিবের বয়ান শোনো। ও বাবারা, আমাদেরকে মহাব্বত করলে আমরাও তো তোমাদের মতো একটা বয়সী ছেলে, আমরা আমাদের বয়স তোমাদের চাইতে অনেক পরিমাণে বেশি, এমন না। একটু পা ধরে বলি বাবা, এই যে ঈমান আনার পরে তুমি চলার পথে তোমার তো কষ্ট করা লাগে নাই। আজকে থেকে নিয়ত করে নিবা, আজকে থেকে তুমি নামাজ বাদ দিবা না, রোজা বাদ দিবা না, নেক আমল বিন্দু মাত্র পরিমাণ তোমরা ছাড়বা না, আজকে থেকে জুলুম করবা না, নির্যাতন করবা না রে বাবা, দুর্নীতির লাইনে তুমি অগ্রগামী হয়ে যাবা না, আজকে থেকে তুমি মা বাবার সাথে বেয়াদবি করবা না। এই যুবকেরা পারবানি? এ পারবানি? আব্বা আম্মার সাথে আর বেয়াদবি হবে? হ্যাঁ, আম্মারে ধমক দিবেন, বাবারে ধমক দিবেন, মুরব্বীদেরকে দেখলে ধমক দিবেন, কটু কথা বলবেন? আমার যুবক ভাইয়া পারবেন তো ইনশাআল্লাহ? যুবকরা ঠিক তো সমাজ ঠিক। যে যুবকেরাই তো আয়োজন করছে, এরা চাইলেই তো গানের প্যান্ডেল দিতে পারতো, কিন্তু দেয় নাই। এখানে সুন্দরী বেহেশতের বাগান সাজিয়েছে। আমিও দোয়া করি, আল্লাহ এই মাহফিল আপনি হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আর একটু জোরে পড়েন না আমিন। আল্লাহ যুবক ভাইদেরকে নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, নেক আমলওয়ালা বানায় দেন। আল্লাহ যুবকদেরকে নেক বানায় দেন, আল্লাহ এদের হায়াতে বরকত দান করেন। একটু জোরে পড়েন আমিন। মনে রাখবেন, আমিনু কামা আমানান নাস। শিক্ষা হলো আজকের কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা এমন ভাবে গঠন করব যেমন গঠন করেছেন সাহাবায়ে কেরাম, আমি এভাবেই গঠন করব। আব্দুল্লাহ জুলবাদাইন যেভাবে নিজের সব কিছু বিলীন করে দিল, আমার কিচ্ছু বিলীন করে দেওয়া লাগে নাই। অন্তত পক্ষে আমি তো এতটুকু রবের দরবারে বলতে পারি, আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি তো রমজানের তিরিশটা রোজা রাখছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি মাঝে মাঝে দান করছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, তবে মানুষের উপর জুলুম করিনি। মনে রাখবেন যুবক ভাইরা, এই হাতে শক্তি অনেক, টাকাও আছে ভালো, বাবাও সম্ভ্রান্ত পরিবারে আপনার জন্ম, ধনী মানুষ, এই জন্য চাইলেই মানুষের উপর জুলুম করবেন না। মনে রাখবেন, আপনার জবান, আপনার হাত দিয়ে একটা ব্যক্তি যাতে করে পুরো জীবনে কষ্ট না পায়।
কেউ যাতে কষ্ট না পায় এই চিন্তা নিয়ে আগামেন যুবকরা, যে আমার হাত দিয়ে, আমার জবান দিয়ে পৃথিবীর কোনো ব্যক্তি কষ্ট পাবে না। মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করবে, আমি তার সাথে ভালো আচরণ করব। ঠিক কিনা? মানুষ আমার সাথে কি করবে? খারাপ ব্যবহার করবে, আমি তার সাথে কি করব? কি করব? ভালো ব্যবহার করব। আহসিন ইলা মান আসা ইলাইহি, তোমার সাথে যে ব্যক্তিটা খারাপ ব্যবহার করে তুমি তার সাথে এমন সুন্দর আচরণে কথা বলো যাতে করে ওই ব্যক্তি তোমার আচরণে মুগ্ধ হয়ে খারাপ ব্যবহার তো দূরের কথা, মৃত্যু পর্যন্ত এই নিয়ত করতে পারে, আমি আমার ভাইকে গালি দিয়েছি, গালির বদৌলতে সে আমাকে আদর দিয়েছে, আমি তাকে তাকে ধমক দিয়েছি, ধমকের বদৌলতে সে আমাকে ভালোবাসা দিয়েছে, আদান প্রদান করেছে, তো আমিও মৃত্যু পর্যন্ত আমার এই ভাইয়ের মতো হয়ে যাব। মনে রাখবা, এটা নবীওয়ালা গুণ। মদিনাওয়ালা নবীর গুণ ছিল কি জানেন? নবীরে থাপ্পড় দিছে আইসা ইহুদি, থাপ্পড় দেওয়ার পরে নবী কয়, তুমি আমার থাপ্পড় দিছো, তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো নি? সুবহানাল্লাহ পড়ে না, আর একটু আওয়াজ করে পড়বেন না। তুমি হাতে ব্যথা পাইছো নি বলো। আহসিন ইলা মান আসা ইলাইক, আপনারা কেউ ধমক দিলে আপনি দেওয়া লাগবে, আপনারা চিমটা দিলে খামটা দেওয়া লাগবে, টিট ফর ট্যাটের মতো। এই প্রবাদ বাক্য নিয়ে তো তোমরা ঘুরো, আমার চিমটা দিছো আমি তোমার খামটা দিব, আমারে একটা ফিটে দিছো বন্ধু বান্ধব বলে দশটা মারমু, প্রতিশোধ বাদ দাও, একটু একটু আল্লাহকে ভয় করো। মানুষ আমাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু করেছে, এই সব কিছু বাদ দিয়া একটু আল্লাহমুখী হয়ে যাও। আমি একেবারে বলি না তুমি একেবারে মসজিদের ভিতরে গিয়া চব্বিশটা ঘন্টা পড়ে থাকো, এতটুকু বলি না। অন্তত পক্ষে তোমার মতো যুবক তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কষ্ট হয়? হে কষ্ট হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একেবারে অনেক সময় নষ্ট হবে, হবে নাকি? ফজরের মধ্যে ধরেন বিশ মিনিট, প্রত্যেকটা নামাজে বিশ মিনিট করে হইলে পাঁচ ওয়াক্ত নামাজে কয় মিনিট কয় ঘন্টা? আরে বিশ মিনিট করে পাঁচ ওয়াক্ত নামাজে একশো মিনিটে না হয় তো একশো মিনিটে কত হয়? এক ঘন্টা চল্লিশ মিনিট। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ধরলাম দুই ঘন্টা, এই দুই ঘন্টার সময় কি আপনি আপনার রবকে দিতে পারেন না? ও মিয়া, এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ কয় তোর শ্বাস বন্ধ, তো তুমি শেষ। অক্সিজেন তুই গ্রহণ করতে পারবি না, কার্বন ডাই অক্সাইড বের করছো, এটাই জীবনের শেষ, শেষ। এই তো বাহাদুরি। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত মুসল্লি, কন্টিনিউ মুসল্লি বানায় দেন।
জোরে পড়েন আমিন। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে মানুষের উপর জুলুম করা থেকে বিরত রাখেন। আল্লাহ এদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ প্রত্যেকের ইমানটাকে মজবুত করে দেন, পড়েন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একটু মায়ের কথা
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
শেষ করে না ভাই, একটু মায়ের কথা বলুন, একটু মায়ের কথা,
বলবো? আরে আমি তো বললাম আজকে কথা বলবো একটু অল্প, কারণ আমি অসুস্থ তো, কথা বলতে তো কষ্ট হচ্ছে। এরপরেও তো আমি বারবার জোর করে বলছি, যতক্ষণ বলছি।
জি একটু মায়ের কথা বলেন ভাই।
আচ্ছা, ওরে বাবার বাবা, দেখছো নি কয় কি, আরো আধা ঘন্টা করতে, তাহলে কি আমি কথা বলতে পারবো? যতক্ষণ আমি বলছি আমার এতটুকু করতেই অনেক কষ্ট হয়েছে। আমি চাইলে আপনাদেরকে আড়াই তিন ঘন্টা যদি বয়ান শোনাতে পারি, আমার কোনো লস আছে? আমার কোনো ক্ষতি আছে? আমি তো আইসেই পড়ছি বয়ান করার জন্যই তো আসছি। এই জন্য মাঝে মাঝে কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে। হ্যাঁ, অসুস্থ হলে একটু স্যাক্রিফাইস করা লাগে। এই জন্য ইন ফিউচারে আসলে একেবারে মন খুলে প্রাণ খুলে আল্লাহ যদি সুস্থ রাখে বয়ান শোনাবো ইনশাআল্লাহ।
ভালো লাগছে তো
কতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দেন, পড়েন আমিন। কতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন, সকলেই পড়ি আমিন। গজল যে বলবো, আমি নতুন গজল পারিও নেই, শিখিও নেই,
ইশকের গজল হলো একটু মায়ের
খালি আগের গজলই বলবো। তা আগের গজল কোনটা বলবো বলেন? হ্যাঁ আচ্ছা শোনেন শোনেন, হ্যাঁ,
একটু সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখি মায়ের ব্যথা যায় দেয় হাসায়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, দোয়া বড় করে দিব, এমপি সাহেব আসলে উনি এরপরে কথা বলবে, আমি বসে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখেন রে আল্লাহ, এই ময়দানের মাঝে গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা লইয়া আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তোমার দরওয়াজায় ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। জিন্দেগিতে এমন গুনাহ করেছি যেই গুনার ব্যাপারে মা জানে না, বাবা জানে না, দাদা জানে না, দাদি জানে না, কেউ জানে না। হায় আল্লাহ, তুমি জানো জানো জানো, এই গুনাহগুলোকে তুমি গোপন করে রাখলা। আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো তাহলে আমার স্বামী বলে সম্মান দিত না রে মালিক। গুনার খবর যদি সবাই জানে তাহলে কেউ সমাজে দাম দিবে না। ইমামের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর ইমাম জানে না, খতিবের গুনার খবর শ্রোতা জানে না, শ্রোতার গুনার খবর খতিব সাহেব জানে না, কমিটির গুনার খবর কেউ জানে না, অন্যের গুনার খবর কমিটি জানে না, যুবকের গুনার খবর বৃদ্ধ জানে না, বৃদ্ধের গুনার খবর যুবকেরা জানে না। মা বালিয়ে দেওয়া লাগলো, তোমার আমার তো এত কষ্ট করে লাগে নাই রে বাবা। ও যুবকেরা, তোমাদের তো এত পরিমাণে কষ্ট করা লাগে নাই, আমাদেরকে বড্ড মহাব্বত করো তোমরা, হুজুরদের বয়ানও ভালো করে শোনো, অনেক পরিমাণে ভালোবাসো, কারি আবু রায়হানের তেলাওয়াত শোনো, জুবায়ের আহমদ তাশরিফের গজল শোনো, জুনায়েদ আল হাবিবের বয়ান শোনো। ও বাবারা, আমাদেরকে মহাব্বত করলে আমরা তো তোমাদের মতো একটা বয়সী ছেলে, আমরা আমাদের বয়স তোমাদের চাইতে অনেক পরিমাণে বেশি, এমন না। একটু পা ধরে বলি বাবা, এই যে ঈমান আনার পরে তুমি চলার পথে তোমার তো কষ্ট করার আগে নাই, আজকে থেকে নিয়ত করে নিবা, আজকে থেকে তুমি নামাজ বাদ দিবা না, রোজা বাদ দিবা না, নেক আমল বিন্দু মাত্র পরিমাণ তোমরা ছাড়বা না, আজকে থেকে জুলুম করবা না, নির্যাতন করবা না রে বাবা, দুর্নীতির লাইনে তুমি অগ্রগামী হয়ে যাবা না, আজকে থেকে তুমি মা বাবার সাথে বেয়াদবি করবা না। এই যুবকেরা পারবানি? এ পারবানি? আব্বা আম্মার সাথে আর বেয়াদবি হবে? হ্যাঁ, আম্মারে ধমক দিবেন, বাবারে ধমক দিবেন, মুরব্বীদেরকে দেখলে ধমক দিবেন, কটু কথা বলবেন? আমার যুবক ভাইয়া পারবেন তো ইনশাআল্লাহ? যুবকরা ঠিক তো সমাজ ঠিক। যে যুবকেরাই তো আয়োজন করছে, এরা চাইলেই তো গানের প্যান্ডেল দিতে পারতো, কিন্তু দেয় নাই। এখানে সুন্দরী বেহেশতের বাগান সাজিয়েছে। আমিও দোয়া করি আল্লাহ এই মাহফিল আপনি হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আর একটু জোরে পড়েন না আমিন। আল্লাহ যুবক ভাইদেরকে নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, নেক আমলওয়ালা বানায় দেন। আল্লাহ যুবকদেরকে নেক বানায় দেন, আল্লাহ এদের হায়াতে বরকত দান করেন। একটু জোরে পড়েন আমিন। মনে রাখবেন, আমিনু কামা আমানান নাস। শিক্ষা হলো আজকের কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা এমন ভাবে গঠন করব যেমন গঠন করেছেন সাহাবায়ে কেরাম, আমি এভাবেই গঠন করব। আব্দুল্লাহ জুলবাদাইন যেভাবে নিজের সব কিছু বিলীন করে দিল, আমার কিচ্ছু বিলীন করে দেওয়া লাগে নাই। অন্তত পক্ষে আমি তো এতটুকু রবের দরবারে বলতে পারি, আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি তো রমজানের তিরিশটা রোজা রাখছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, আমি মাঝে মাঝে দান করছি। আল্লাহ আমি কিচ্ছু পারি নাই, তবে মানুষের উপর জুলুম করিনি। মনে রাখবেন যুবক ভাইরা, এই হাতে শক্তি অনেক, টাকাও আছে ভালো, বাবাও সম্ভ্রান্ত পরিবারে আপনার জন্ম, ধনী মানুষ, এই জন্য চাইলেই মানুষের উপর জুলুম করবেন না। মনে রাখবেন, আপনার জবান, আপনার হাত দিয়ে একটা ব্যক্তি যাতে করে পুরো জীবনে কষ্ট না পায়।
কেউ যাতে কষ্ট না পায় এই চিন্তা নিয়ে আগামেন যুবকরা, যে আমার হাত দিয়ে, আমার জবান দিয়ে পৃথিবীর কোনো ব্যক্তি কষ্ট পাবে না। মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করবে, আমি তার সাথে ভালো আচরণ করব। ঠিক কিনা? মানুষ আমার সাথে কি করবে? খারাপ ব্যবহার করবে, আমি তার সাথে কি করব? কি করব? ভালো ব্যবহার করব। আহসিন ইলা মান আসা ইলাইহি, তোমার সাথে যে ব্যক্তিটা খারাপ ব্যবহার করে তুমি তার সাথে এমন সুন্দর আচরণে কথা বলো যাতে করে ওই ব্যক্তি তোমার আচরণে মুগ্ধ হয়ে খারাপ ব্যবহার তো দূরের কথা, মৃত্যু পর্যন্ত এই নিয়ত করতে পারে, আমি আমার ভাইকে গালি দিয়েছি, গালির বদৌলতে সে আমাকে আদর দিয়েছে, আমি তাকে তাকে ধমক দিয়েছি, ধমকের বদৌলতে সে আমাকে ভালোবাসা দিয়েছে, আদান প্রদান করেছে, তো আমিও মৃত্যু পর্যন্ত আমার এই ভাইয়ের মতো হয়ে যাব। মনে রাখবা, এটা নবীওয়ালা গুণ। মদিনাওয়ালা নবীর গুণ ছিল কি জানেন? নবীরে থাপ্পড় দিছে আইসা ইহুদি, থাপ্পড় দেওয়ার পরে নবী কয়, তুমি আমার থাপ্পড় দিছো, তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো নি? সুবহানাল্লাহ পড়ে না, আর একটু আওয়াজ করে পড়বেন না। তুমি হাতে ব্যথা পাইছো নি বলো। আহসিন ইলা মান আসা ইলাই, আপনারা কেউ ধমক দিলে আপনি দেওয়া লাগবে, আপনারা চিমটা দিলে খামটা দেওয়া লাগবে, টিট ফর ট্যাটের মতো। এই প্রবাদ বাক্য নিয়ে তো তোমরা ঘুরো, আমার চিমটা দিছো আমি তোমার খামটা দিব, আমার একটা ফিটে দিছো বন্ধু বান্ধব বলে দশটা মারমু। প্রতিশোধ বাদ দাও, একটু একটু আল্লাহকে ভয় করো। মানুষ আমাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু করেছে, এই সব কিছু বাদ দিয়া একটু আল্লাহমুখী হয়ে যাও। আমি একেবারে বলি না তুমি একেবারে মসজিদের ভিতরে গিয়া চব্বিশটা ঘন্টা পড়ে থাকো, এতটুকু বলি না। অন্তত পক্ষে তোমার মতো যুবক তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কষ্ট হয়? হে কষ্ট হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একেবারে অনেক সময় নষ্ট হবে, হবে নাকি? ফজরের মধ্যে ধরেন বিশ মিনিট, প্রত্যেকটা নামাজে বিশ মিনিট করে হইলে পাঁচ ওয়াক্ত নামাজে কয় মিনিট কয় ঘন্টা? আরে বিশ মিনিট করে পাঁচ ওয়াক্ত নামাজে একশো মিনিটে না হয় তো একশো মিনিটে কত হয়? এক ঘন্টা চল্লিশ মিনিট। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ধরলাম দুই ঘন্টা, এই দুই ঘন্টার সময় কি আপনি আপনার রবকে দিতে পারেন না?
অবশ্যই।
ও মিয়া, এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ কয় তোর শ্বাস বন্ধ, তো তুমি শেষ। অক্সিজেন তুই গ্রহণ করতে পারবি না, কার্বন ডাই অক্সাইড বের করছো, এটাই জীবনের শেষ, শেষ। এই তো বাহাদুরি। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত মুসল্লি, কন্টিনিউ মুসল্লি বানায় দেন। জোরে পড়েন আমিন। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে মানুষের উপর জুলুম করা থেকে বিরত রাখেন। আল্লাহ এদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ প্রত্যেকের ইমানটাকে মজবুত করে দেন, পড়েন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একটু মায়ের কথা
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
শেষ করে না ভাই, একটু মায়ের কথা বলেন, একটু মায়ের কথা
বলবো? আর আমি তো বললাম আজকে কথা বলবো একটু অল্প, কারণ আমি অসুস্থ তো, কথা বলতে তো কষ্ট হচ্ছে। এরপরেও তো আমি বারবার জোর করে বলছি, যতক্ষণ বলছি।
জি, একটু মায়ের কথা বলেন ভাই।
আচ্ছা, ওরে বাবার বাবা, দেখছো নি কয় কি, আরো আধা ঘন্টা করতে, তাহলে কি আমি কথা বলতে পারবো? যতক্ষণ আমি বলছি আমার এতটুকু করতেই অনেক কষ্ট হয়েছে। আমি চাইলে আপনাদেরকে আড়াই তিন ঘন্টা যদি বয়ান শোনাতে পারি, আমার কোনো লস আছে? আমার কোনো ক্ষতি আছে? আমি তো আইসেই পড়ছি বয়ান করার জন্যই তো আসছি। এই জন্য মাঝে মাঝে কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে। হ্যাঁ, অসুস্থ হলে একটু স্যাক্রিফাইস করা লাগে। এই জন্য ইন ফিউচারে আসলে একেবারে মন খুলে প্রাণ খুলে আল্লাহ যদি সুস্থ রাখে বয়ান শোনাবো ইনশাআল্লাহ।
ভালো লাগছে তো।
কতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দেন, পড়েন আমিন। কতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন, সকলেই পড়ি আমিন। গজল যে বলবো, আমি নতুন গজল পারিও নেই, শিখিও নেই,
ইশকের গজল হলো একটু মায়ের
খালি আগের গজলই বলবো। তো আগের গজল কোনটা বলবো বলেন? হ্যাঁ, আচ্ছা শোনেন শোনেন, হ্যাঁ,
সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখি মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, দোয়া বড় করে দিব, এমপি সাহেব আসলে উনি এরপরে কথা বলবে, আমি বসে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا.
আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখেন রে আল্লাহ, এই ময়দানের মাঝে গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা লইয়া আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার দরওয়াজায় ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। জিন্দেগিতে এমন গুনাহ করেছি যেই গুনার ব্যাপারে মা জানে না, বাবা জানে না, দাদা জানে না, দাদি জানে না, কেউ জানে না। হায় আল্লাহ, তুমি জানো জানো জানো, এই গুনাহগুলোকে তুমি গোপন করে রাখলা। আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো তাহলে আমার স্বামী বলে সম্মান দিত না রে মালিক। গুনার খবর যদি সবাই জানে তাহলে কেউ সমাজে দাম দিবে না। ইমামের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর ইমাম জানে না, খতিবের গুনার খবর শ্রোতা জানে না, শ্রোতার গুনার খবর খতিব সাহেব জানে না, কমিটির গুনার খবর কেউ জানে না, অন্যের গুনার খবর কমিটি জানে না, যুবকের গুনার খবর বৃদ্ধ জানে না, বৃদ্ধের গুনার খবর যুবকেরা জানে না, মা বাবার গুনার।